আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache R T R two B double ডিস্কের বাইক। এই যে রং দেখতেছেন না, প্রতিটা অংশের রং অরিজিনাল এবং ইঞ্জিনের আজ পর্যন্ত একটা নাড়াতে হাত পড়ে নেই, এটা গ্যারান্টি আছে। কিন্তু এই যে কথাগুলো বলতেছি পিছনে গ্যারান্টি থাকবে। এবং নাম্বার করা ডাবল ডিস্কের অ্যাপাচি আর টি আর টু বি একদম লাখের নিচে বাইক, মানে এক লাখ দাম না, লাখের নিচের যাদের বাজেট আছে, কিন্তু গাড়ি লাগবে ভালো, ইঞ্জিন শোরুম কন্ডিশন, তাদের জন্য এই বাইকটি। এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটির সামনে অংশ থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন, অনেক সুন্দর টায়ার, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মাঠগার্ডের এখানে সামান্য একটু দাগ আছে, অরিজিনাল হিসেবে রেখে দিয়েছি আপনাদের কারণে, কারণ আপনারা জানেন বা আপনারা বলছেন যে অরিজিনাল রেখে দিবেন, একটু সামান্য দাগ দুগ থাকলে তাতে আসে যায় না, কিন্তু অরিজিনাল, এই জন্য আপনাদের কারণে অরিজিনাল রেখে দেওয়া হয়েছে মাঠগার্ড। শুধু মাঠগার্ড না, প্রতিটা অংশ। আর এটা কিন্তু স্টিকারের উপরে কোনো ভাঙ্গে নাই, যে মেন বোর্ডে কিন্তু ভাঙে নাই, এটা স্টিকারের উপরে হালকা একটু দাগ আছে, এই যে ব্যানে বা রিক্সার সাথে কিন্তু এগুলো দাগ লেগে যায়। এছাড়া কিন্তু কোনো জায়গায় দাগ স্পট নেই এবং মূল মূল বডি ফুল ফ্রেশ। মাঠগার্ডের যে মূল বডি আছে এটা ফুল ফ্রেশ। হাইড্রোলিক সামনেটা দেখেন ফুল ফ্রেশ, রিংগুলো সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে, তার মানে সামনের দিক থেকে মানে বড় ধরনের এক্সেরিং হয় নাই, শুধু মাঠগার্ডটা একটু ব্যান রিক্সার সাথে বাজছে, কিন্তু বড় ধরনের কোনো ধরনের এক্সেরিং সামনের দিক থেকে হয় নাই, ডান দিক থেকেও হয় নাই এবং বামের দিক থেকেও হয় নাই। আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এই দিক দিয়ে এসে এই সাইড দেখেন সিগন্যাল লাইট, ভাইজার এবং দুটি লুকিং গ্লাস লাগবে, আমি নতুন লুকিং গ্লাস কিনে দিব। টাঙ্কিটা দেখেন, চাপা সুইচ দেখেন, টাঙ্কি অরিজিনাল, টাঙ্কি সম্পূর্ণ অরিজিনাল। আর যেখানে যেখানে একটু হালকা দাগ থাকবে, যদি বলেন যে মেশিং করতে, আমরা মেশিং করে দিব, আপনাদের অনুমতি নিয়ে মেশিং করে দিব। এই সাইডগুলো দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে না, একদম নিখুঁত এবং অরিজিনাল কালার, কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল স্টিকার, কোনো কোনো কিছু চেঞ্জ করা হয়নি। মাঠগার্ডটাতে বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিনের একটা নাড়াতে হাত করে নেই, ইঞ্জিনের একটা নাড়াতেও হাত করে নেই। দেখেন এই বাইকটি ষোলোর মডেল হলে এদিকে চার ওদিকে পাঁচ, নয় বছর বয়সের বাইকটির ইঞ্জিন দেখছেন, বাইকটির বছর কিন্তু নয়টা পার হয়ে গেছে।
এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে সবার বাইক কিন্তু সমান থাকে না, কারো কারো বাইক ছয় মাসের মধ্যে ইঞ্জিনের কাজ করা লাগে, ইঞ্জিন খুলতে হয়, আর কারো কারো বিশ বছরেও ইঞ্জিন খুলতে হয় না। এটা হচ্ছে ব্যবহারের উপরে এবং যত্নের উপরে। বুঝতে পারছি কিনা জানি না। তো এই বাইকটির ইঞ্জিন অরিজিনাল কালার, ইঞ্জিনের যে নাটগুলো দেখবেন এখন পর্যন্ত বিন্দু পরিমাণ টাচ লাগে নাই, হেড পর্যন্ত কাজ করা হয় নাই, উপরে মাথা পর্যন্ত কাজ করা হয় নাই, টাইমিং চেনে কোনো কাজ করা হয় নাই, ট্যাপিটে কোনো কাজ করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট এই যে স্টিকার পর্যন্ত আছে। তার মানে আমি শোরুম বরাবর বলছি এটাই কারেক্ট। এবং শোরুমের বাইকের যেমন ইঞ্জিন আনটাচ, এই বাইকটার ইঞ্জিনও আনটাচ, যদিও বয়স বেশি। আমি আবারও বলতেছি সবার বাইক সমান থাকে না, কারো কারো বয়সের কারণে ইঞ্জিন খোলা পড়ে না, কিন্তু আপনার মাথায় রাখবেন যে কোনো বাইক বয়সের কারণে ইঞ্জিন খোলা পড়ে না, চলার কারণে ব্যবহার কারণে ইঞ্জিন খোলা পড়তে হয়, ঠিক আছে। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ, এই যে কালারগুলো দেখতেছেন অরিজিনাল কালার, কিন্তু কোনো কিছু চেঞ্জ করা হয়নি, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল এগারো আশি একচল্লিশ, এগারো আশি একচল্লিশ। এই বাইকটির দুই বছর জন্য নাম্বার করা আছে। আর প্রথম মালিকের বাইক, এখন পর্যন্ত দ্বিতীয় হাত কেউ হয় নাই। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, এবং যে বিট আছে কমপক্ষে বিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। এখন এই সাইডটা দেখেন সব অরিজিনাল, রং সহ, সাইড কভার এবং পুরা সাইলেন্সারটা দেখেন, দেখতে পাচ্ছেন নিখুঁত, সাইলেন্সারটাও নিখুঁত আছে। এবং এটা কিন্তু ডাবল ডিস্ক, প্রথমেই বলছি যে বাইকটি আট টিয়ার ডাবল ডিস্ক, সকাপ সহ ফুল ফ্রেশ। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে আমি অনেক কথাই বললাম এই বাইকটির ভিডিও ক্ষেত্রে, এটাই কারেক্ট, এটাই বাস্তব, ঠিক আছে। আপনারা চেক করে নেবেন এই বাইকটির ইঞ্জিনটা, যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করবেন যে বাইকটির ইঞ্জিন কাজে আমি যে কথাগুলো বললাম তার সাথে মিল আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট মিল পাই যাবেন। ইঞ্জিন গার্ড বাম্পার সহ নিখুঁত। ট্যাঙ্কের এই সাইডটা দেখেন ফুল ফ্রেশ, এবং দুই এক জায়গা যদি দাগ দুগ থাকেও, যেমন এখানে একটুখানি বসে বসে এটা দাগ, এটা অরিজিনালি রেখে দিচ্ছি। যদি বলেন যে হ্যাঁ ম্যাচিং করতে, আমরা ম্যাচিং করে দিতে পারবো, তবে অরিজিনালের মর্ম আলাদা, ঠিক আছে। দাগ থাকলেও এটা ভালো থাকে, কি জন্য অরিজিনাল, ঠিক আছে না। তো এই সাইডের হ্যান্ডেল, চাপা, সুইচ, বাইজার, সিগন্যাল লাইট, এখানে সামান্য হালকা একটুখানি দাগ আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে মিটার গুলো ঠিক আছে কিনা দেখেন তো, সব মিটারই ঠিক আছে। এই যে কাটা এবং আলো, এই যে তেলের লাভাচ্ছে, তেল নাই, ঠিক আছে। আর ছত্রিশ ছত্রিশশো একুশ কিলো পয়েন্ট এক, ছত্রিশশো একুশ একুশ কিলো পয়েন্ট এক মানে টু, মানে তিন হাজার ছয়শো একুশ কিলো পয়েন্ট টু। এটা অরিজিনাল কিলো না, কিলোমিটার কমানো হয়েছে অবশ্যই, তবে মিটারের সাথে ইঞ্জিনের কোনো সম্পর্ক নেই। এই যে কিলোমিটার আছে না, কিলোমিটারের সাথে ইঞ্জিনের কোনো সম্পর্ক নেই। কিলোমিটার কমে দেওয়া থাকলেও ইঞ্জিন শোরুম কন্ডিশন আমি লিখে দরকার গ্যারান্টি দিব। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখ, সাউন্ডটা দেখছেন? এরই নাম এক একই বলা হয়, সবার বাইক সমান থাকে না। এই বাইকটি ষোলোর মডেল, সাউন্ডটা চব্বিশ পঁচিশের বাইকের মতোই sound quality, hundred percent guarantee. চব্বিশ পঁচিশের যে বাইকটির যে সাউন্ড আর এই বাইকের সাউন্ডের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা চেক করবেন, পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমার সাথে লেনদেন করতে পারেন। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা হলেই বাইকটি বিক্রি হবে, অন্যথায় হবে না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু এস কানেক্ট আট টিয়ার আছে এবং বাইশে কেনা আট টিয়ার টু বি আছে, এটা এক লক্ষ ষোলো বিশ হাজার ধরা যাবে, ষোলো হাজার ধরা যাবে। এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার এস কানেক্ট পঁচিশ সালের বাইক, মাত্র পাঁচশো কিলো চলছে। এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিতে পারেন, আবার অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। বাসায় বসে বসে মাত্র দশ হাজার টাকা অগ্রিম।